আসসালামু আলাইকুম। বাজারের অবস্থা নিয়ে আসলে আমরা সবাই একটু চিন্তিত থাকি যে এখন কিন্তু চালের মৌসুম, কিন্তু দেখা যাচ্ছে চালের বাজারে বেশ একটা অস্বস্তিকর অবস্থা। চালের বাজার, চালের কেজিতে বেশ ছ টাকা, কোথাও বা আরও বেশি কিংবা আরেকটু কম, অর্থাৎ চালের দাম বৃদ্ধি। কিন্তু এই সময় চালের দাম তো বৃদ্ধি হওয়ার কথা না। যদিও শাকসবজি, তরি তরকারির দাম কমেছে এবং সেটা আমাদের দেশে হওয়াটাই স্বাভাবিক, কারণ এটা একটা রবি শস্যের মৌসুম। প্রতি বছরই এই মৌসুমে এসে শাক সবজি, তরি তরকারির দাম কম থাকে। কিন্তু মাছের বাজার, মাংসের বাজার, সেগুলি কিন্তু ঠিক ঊর্ধ্বমুখী। সরকার আসলে এই ব্যাপারে কি চেষ্টা নিচ্ছে সেটা আমরা দেখছি। আর সরকারি বা একটা সাময়িক সরকার আসছেও পাঁচ মাস, বিগত ষোলো সতেরো বছরের যে জঞ্জাল, সেই জঞ্জাল থেকে এবং যে সিন্ডিকেট কিংবা যে অসাধু ব্যবসায়ীরা বাজার ছেয়ে গেছে, যে মানুষের মন যেভাবে কলুষিত হয়েছে, ব্যবসায়ীদের মন যেভাবে কলুষিত হয়েছে, কিংবা ব্যবসার দিকে অর্থাৎ লাভের দিকে যত বেশি তাদের নেশা আছে, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট থাকা, দেশের মানুষকে ভালোবাসা, বাজার ব্যবস্থাপনার মধ্যে যে একটা সততা থাকে, একটা ব্যবসায়িক যে নীতি থাকে, সেই নীতির থেকে তারা দূরে আছে বিধেই সরকার হাজার চেষ্টা করেও পারছে না। আবার এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে, পুলিশের পুলিশ বাহিনী যারা আছে, তাদেরও অনেকটা মানে এই আন্দোলনকে কেন্দ্র করে, জুলাই বিপ্লবকে কেন্দ্র করে তাদের উপরে যে ঝড় গিয়েছে, যে অবিশ্বস্ততা গিয়েছে, সেখানে অনেক পুলিশ সদস্য অংশগ্রহণ করে, যারা অংশগ্রহণ করেছে এখন তারা গা বাঁচিয়ে চলার চেষ্টা করছে, কোনো ঝুঁকি নিচ্ছে না। যার দরুনই এই বাজার ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করা সরকারের জন্য খুব কঠিন হচ্ছে। কারণ সরকার তো নিজে গিয়ে এগারো জন কিংবা যে কয়জন উপদেষ্টা তারা গিয়ে তো আর সব সমস্যার সমাধান করতে পারবে না। সমস্যার সমাধান করতে গেলে স্থানে স্থানে, জায়গায় জায়গায়, অর্থাৎ গ্রাম থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, তারপরে থানা, জেলা, বিভাগ এবং সারা দেশ, এ তো বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে একটা দেশ সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। এখন ওই সুশৃঙ্খল বাহিনীগুলো যদি কিংবা সরকারের বিভিন্ন উইংগুলো যদি সঠিক মতো কাজ না করে, আর ব্যবসায়ীরা যদি তারা শুধু লাভের দিকেই তাকিয়ে থাকে, জনগণের স্বার্থটা যদি তারা না দেখে, নিজের লাভেরটাই যদি তারা দেখে, তাহলে কখনোই তো এই সমস্যা থেকে বের হওয়া যাবে না। অর্থাৎ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে নিম্নমুখী করা খুব টাফ হবে। তার মধ্যে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ যাই থাকুক না কেন, আমাদের ডলারের বাজার অস্থির, পাউন্ডের বাজার অস্থির। অর্থাৎ ডলার এখন প্রায় একশো মানে তেইশ থেকে তিরিশের মধ্যে আছে, যেটা ছিল বিগত কত তিন বছর সাড়ে তিন বছর আগেও ছিল ডলার আশি থেকে চুরাশি টাকা। তো চুরাশি টাকার জিনিসটা যদি একশো তিরিশ টাকা হয়, তাহলে আশি তিরিশ অর্থাৎ পঞ্চাশ টাকা বেড়ে গেছে। তো যে জিনিসটার দাম একশো টাকা ছিল সে দেড়শো টাকা হয় স্বাভাবিক। স্বাভাবিক পর্যায়ে তখন দ্রব্যমূল্য যেগুলো আমদানি হয় সেগুলোর উপরে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়, জিনিসের দাম বাড়বে। আবার বলা হচ্ছে যে তাহলে তো শাক সবজি তরি তরকারি এগুলো তো এই দেশেই হয়, তো এগুলির দাম বাড়লো কেন? এগুলির দাম বাড়ার কারণে এগুলির পিছনেও সার দিতে হয়, কীটনাশক দিতে হয়, এগুলির পিছনেও মানে সেচের ব্যবস্থা করতে, আর সেচ দিতে গেলে তেলের প্রয়োজন পড়ে, তেল বাইরের থেকে আসে, আর বাইরের থেকে আসলে সেগুলি ডলারে ডলারে কিনতে হয়। যেটা আশি টাকা ছিল সেটা এখন একশো তিরিশ টাকায় কিনতে হয়। সব পর্যায়ে প্রত্যেকটা জিনিসেরই তখন দাম বাড়ে। আমরা হয়তো অনেকেই বুঝে না বুঝে বলি যে মরিচের দাম কেন বাড়বে, পেঁয়াজের দাম কেন বাড়বে, রসুনের দাম কেন বাড়বে, কিংবা লাউ শাকের দাম এত কেন বাড়বে, কিংবা অন্যান্য তরিতরকারি কেন বাড়বে। মূল কারণটা হলো এটাই যে আমাদের টাকার ভ্যালুটা ডিভ্যালুয়েশন হচ্ছে, অর্থাৎ নিচের দিকে যাচ্ছে, আর বিদেশি টাকাটা উপরের দিকে চলে যাচ্ছে। সেই জন্যে আমাদের যে আয়ের অংশটা ঠিক আছে, কিন্তু ব্যয়ের অংশটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমি যে এক সময় ধরুন দশ হাজার টাকা বেতন পেতাম, এই দশ হাজার টাকা দিয়ে আমার সংসার চলতো, কিন্তু এখন ওই যে টাকার ভ্যালু কমে যাওয়াতে এই দশ হাজার টাকা এখন আমাকে পারচেস করতে পনেরো হাজার টাকার জিনিস, তো ওই পাঁচ হাজার টাকা তো আমার কাছে নেই, যার দরুন ওই আয়ের সাথে আমার এই সঙ্গতিটা হচ্ছে না, যার দরুন বাজার অস্থিতিশীল আমরা মনে করি। কিন্তু এটার জন্য বিগত সরকারে যে লুটপাট হয়েছে এটি আসলে মূলত দায়ী। কারণ জাতিসংঘ একটি মানে প্রতিবেদন দিয়েছে যে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের দ্রব্যমূল্যর মানে ঊর্ধ্বগতি অনেক বেশি, এবং সেখানে পৃথিবীর অন্যান্য দেশগুলো নিয়ন্ত্রণ করতে পেরেছে, এরা পারেনি। আর এই সরকার না পারার মূল কারণ হলো তারা চেষ্টা করছে। এই সরকার না পারার মূল কারণ আগে আমি বলেছি যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো বিভিন্ন যেগুলো আছে তারা একটা ভয় ভীতির মধ্যে আছে ছাত্র জনতা আন্দোলনের পরে। অনেকেই সে আগের সরকারের সাথে সম্পর্ক রেখেছে, তারা মনে করে যে তারা যদি এখন বেশি নাড়াচাড়া করে তাহলে যদি আবার সেই গন্ধগুলো ছড়ায় তাহলে তাদের চাকরিতে সমস্যা হবে কিংবা তাদের বিভিন্ন রকম অসুবিধা হতে পারে। যার জন্য সবাই এখন ধরি মাছ নাসুই পানি। আর এই সুযোগই কিন্তু যারা অসৎ ব্যবসায়ী তারা কিন্তু ব্যবসা করে যাচ্ছে একচেটিয়া। ধন্যবাদ, ভালো থাকবেন।